তৃণমূলের হাতে আক্রান্ত তৃণমূল, বন্দুকের বাট দিয়ে মারা হয় বলে অভিযোগ। দুই নেতার মধ্যে গন্ডগোলের জের, আহতরা ভর্তি উত্তরপাড়া হাসপাতালে। হুগলির Konnagar এর ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, নির্বাচনে জয়লাভের পর তৃণমূল কর্মীদের মধ্যে উৎসাহ উন্মাদনা চলতে থাকে। গতকাল রাতে Konnagar পুরসভার ১৯ নম্বর ওয়ার্ডের মাস্টারপাড়ায় একটি ক্লাবে খাওয়া দাওয়ার আয়োজন করা হয় তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে। সেখানেই দুই তৃণমূল কর্মী খাবার প্লেট আনতে গেলে তাদের সঙ্গে রাস্তায় বচসা হয়। ধাক্কা মেরে স্কুটি থেকে ফেলে দিয়ে বন্দুকের বাট দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। Konnagar এর ১৭ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিশ্বরূপ চক্রবর্তীর বিরুদ্ধে ওঠে অভিযোগ। অভিযোগ অস্বীকার করে কাউন্সিলরের দাবি, বহিরাগতরা তাণ্ডব করেছে, তার প্রতিরোধ করেছে এলাকাবাসী।
হচ্ছে গিয়ে আমার ঘরে যে স্ল্যাব আছে, স্ল্যাবটা ভাঙা, ঠিক আছে? তো একটা ভাই বাইরে দাঁড়িয়ে ছিল, তো বলছে ভাই আসতে যা, জোরে গাড়িটা চালাচ্ছিল, তো বললো যে আসতে যা, শুধু এই কথাটা, আদার্স কোনো কথা না। আমি ঘর থেকে বেরিয়ে এসেছি, আমি বলছি কি হয়েছে, আমি জাস্ট এইটুকুনি জিজ্ঞেস করেছি। উপরন্তু আমার কাছে এসে আরো উল্টে ড্রিঙ্ক করা ছিল, আমাকে উল্টে আরো গায়ে পড়ছে, এরকম একটা। তখন আমাদের বাড়ির ছেলেরা মিলে যখন বলেছে, এই হচ্ছে গিয়ে সব থেকে বড় ব্যাপার, অপরাধ এইটাই, আর কিছু না।
মারধর করলো কেন?
তখন মারধরটা শুরু হয়ে গেছে, তুই কেন বলেছিস যে জোরে গাড়ি চালাচ্ছি এখান থেকে, এটা হচ্ছে সব থেকে বড় অপরাধ ব্যাপারটা।
দাঁড়াও, তুমি চুপ করো।
তারপরে শুভ না কি নাম আমি ঠিক জানি না ওনার, ঠিক আছে? তো উনি দেখছি সবাই ওনাদের দলবল যত রয়েছে, মানে বলতে গেলে বাপ যিনি, ঠিক আছে, বলছে তার ছেলেরাই বলছে আমার বাপকে ডাকছি, এটা হচ্ছে গিয়ে বাপ, বুঝেছেন? এটা হচ্ছে বাপ, এটা হচ্ছে ব্যাপার।
আপনাদের মারার কারণটা কি?
মারার কারণটা তো আমরা বুঝতে পারছি না। একটা সামান্য কথা যে আসতে চালা, আজকে যদি আমার বাচ্চা যদি ঘর থেকে বেরাতো, যদি অ্যাক্সিডেন্ট হতো, কে দায় নিত? দায়টা কে নিত বলুন আপনি? আমার ঘরে যদি ইট ভাঙে আমি বলবো না? আমার তো রাইট আছে, আমার স্ল্যাব, আমি যদি না বলি কে বলবে?
এখন কি চাইছেন আপনারা?
তাহলে বলুন। আমরা চাইছি যত রীতি ওদের শাস্তি হোক, কারণ আমাদের বাড়ির সবাইকে মেরেছে, সবাইকে রীতিমতন।
আচ্ছা, ও কি রাজনৈতিক দল করে বলে সাহস তো?
অবশ্যই রাজনৈতিক দল করে, অবশ্যই করে, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। কে কি করছে না করছে। দেখুন, এই দেখুন, ওখানে দেখুন, ওকে এমন ভাবে মেরেছে, দেখুন কি শুধু।
কোন ও কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত জানেন?
দেখুন, আমি এইসব বিষয় নিয়ে কিছু বলতে পারছি না, ঠিক আছে? এটা আমার বলা উচিত না। প্রথম কথা, আমরা একটা জিনিসই চাই, আমাদের যেহেতু মেরেছে আমরাও মারবো, আমরাও মারবো, কারণ আমরা মার খেয়েছি। আমার একটা মেয়ে, দেখুন, রূপা মণ্ডল।
আপনার নাম? আপনার নাম? দাদা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা বলতে আমার বাড়ির সামনেই আমি বাড়িতে ঘুমোচ্ছিলাম, রাত্রির বেলা হঠাৎ ধূপধাপ আওয়াজ, আস্তে আস্তে এলাকা থেকে ফোন যে বাইরে থেকে কিছু ছেলে এসে, এলাকার ছেলে আমাদের মা বোনেদের, ছোট একটা বাচ্চা মেয়ে 14 বছর কি 12 বছর বয়স, সেই মেয়েকে পর্যন্ত মেরেছে। একটা বয়স্ক দিদা রয়েছে, দিদাকে পর্যন্ত ছাড়েনি। মহিলাদের তো মেরেছে, এলাকার ছেলেদের গায়ে
কারা মেরেছে?
হাত মেরেছে। পরিষ্কারভাবে বলতে অসুবিধা নেই, দিব্যেন্দু ভট্টাচার্য এবং তার দলবল বাইক নিয়ে এসে এই পাড়ায় দাঁড়িয়ে, সবাই এখানে দেখেছে, আপনারাও দেখতে পাচ্ছেন, এলাকার লোক শাসিয়ে দিয়ে গেছে যাতে পাড়ার লোক কারোর কাছে মুখ খুললে এসে রাতে মেরে দেবে। ভাগ্য ভালো যে পাড়ার সব লোক একত্রিতভাবে এসছে, ওরা পালিয়ে গেছে। যেভাবে মারধর করেছে, পাড়ার লোক এসে যদি না আসতো আজকে হয়তো মারা যেত এখান থেকে। একদম
দিব্যেন্দু ভট্টাচার্য তৃণমূল পার্টি করে, আপনি একজন,
যে পার্টি করুক, কোনো পার্টি কাউকে মারার এখানে অধিকার দেয়নি, সে তৃণমূল করুক বা না করুক, যে অন্যায় করেছে শাস্তি হবে। এর আগেও 2022 সাল কি 23 সালে এই একই টিম একটা ঘটনা আমার এই ওয়ার্ডে ঘটেছিল। তাদের দ্বারাই আমার ওয়ার্ডের একটা প্রেগনেন্ট মহিলাকে মেরে তার বাচ্চা নষ্ট পর্যন্ত করেছিল, তার কেস আজও চলছে। আর এখানে আমি কি বলবো সেই নিয়ে আমার কোনো বক্তব্যের ব্যাপার নেই।
ও কি সত্যি কি আপনাদের পার্টি করে?
যে যা পার্টি করুক প্রশাসন ব্যবস্থা নেবে। যদি প্রশাসন ব্যবস্থা না নেয়, এলাকার লোক, আমিও চাই না যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা যাতে নেয়।
না, ও কি কোনো রাজনৈতিক দল করে কি? দিব্য কোন রাজনৈতিক দল করে?
অবশ্যই রাজনৈতিক দল করে, আপনারাও জানেন, এলাকার লোকও জানেন, নতুন করে বলার কিছু নেই।
আপনি কি চাইছেন এখন?
সোজাসুজি অ্যারেস্ট করতে হবে। এসে বয়স্ক মহিলা, বাচ্চা মেয়েদের, মহিলাদের গায়ে হাত দেবে, অ্যারেস্ট করবে না পুলিশ, এটা আবার হতে পারে? পুলিশ হাতে চুরি পরে এখানে বসে থাকবে? মোদ্দা কথা, যদি অ্যারেস্ট না হয় এলাকার লোক ছেড়ে কথা বলবে না, আর কিছু পরিষ্কারভাবে বলতে পারি।
আপনার নাম আর কত নম্বর ডেজিগনেশন?
বিশ্বরূপ চক্রবর্তী, Konnagar পৌরসভা 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ঘটনাটা হচ্ছে, আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, বেশ কিছুদিন আগেই এরকম একটা বিক্ষিপ্ত ঝামেলা বিশ্বরূপ চক্রবর্তী ওরফে সোনাই, যার বাবা দীর্ঘদিন যাবৎ কোন্নগরের সাতটার প্যাড চালিয়েছে এবং সেই কারণে সাতটার প্যাড বন্ধ হয়ে যায় এবং তার ছেলে কাউন্সিলর 17 নম্বর ওয়ার্ডে। 17 নম্বর ওয়ার্ডের এর আগের একটি ঘটনাতেও সে আমার দু তিনটে ছেলেকে এইভাবে ফাঁসানোর চেষ্টা করেছে এবং ফাঁসিয়েওছে। আমি প্রশাসন সে টাইমে অল্প আধটু অসহায়তা করেছিল, তাই সেই ছেলেগুলো ফেঁসেছিল। আজকেও সেই রাগের পুনরাবৃত্তি এবং যার কাছে চারজন পর্যন্ত ছেলে নেই, অথচ সে আগের টার্মসে রুনা খাতুনের যুব সভাপতি ছিল, তার কাছে চারটে ছেলেও নেই তার পাশে আজ। যেহেতু আমার সঙ্গে এত সংগঠন এবং তৃণমূল কংগ্রেসের এত সৈনিক, যেখানে মাস্টারপাড়ায় 25 ভোটে লিড পেয়েছে এবং আমার ওয়ার্ড 19 নম্বর ওয়ার্ড কল্যাণ বন্দ্যোপাধ্যায় 445 ভোটে লিড পেয়েছে, তো সেই সব কারণ নিয়ে তার মাথায় অলরেডি বিশ্বরূপ চক্রবর্তীর প্রচণ্ড চিন্তাধারা ঘুরছিল। আমি বিভিন্ন খবরও পাচ্ছিলাম। যথারীতি আজকে আমার ক্লাবে খাওয়া দাওয়া চলছিল, সবাই খাওয়া দাওয়া করছিল এবং পাতা আর গ্লাস শর্ট পড়েছিল। সেই পাতা গ্লাস শর্ট পড়ার কারণে চলচ্চিত্র মহলের ওখানে ছেলেগুলো, দুটো ছেলে যায় বাইকে, তারা আনতে।
কি কারণে খাওয়া দাওয়া হচ্ছিল?
তৃণমূল কংগ্রেস জিতেছে এবং ছেলেরা খেটেছে প্রচন্ড পরিমাণে, তাই ক্লাবে খাওয়া। আপনারা দেখতে পারেন এখনো আমাদের ক্লাবে বহুত মানুষজন রয়েছে, মা পরিবার থেকে শুরু করে পাড়ার লোকজন, খাবার দাবারও পড়ে রয়েছে।
তারপর এরকম দুটো ছেলে যখন যায় ওখানে, তখন জোরে এসে ওর বাইকের সাথে আরেকটা বাইক ধাক্কা মারে আমার দুটো ছেলের সাথে। ধাক্কা লাগার পর বাঘ বিতণ্ডা একের পর এক হয় এবং বলে তোর কোন বাপ আছে দেখেই বলতে বলতে বিশ্বরূপকে ফোন করা হয় এবং তদারক করে বিশ্বরূপ ওখান থেকে এসে বেদরকভাবে, বিশ্বরূপ ছিল, বিশ্বরূপ সহ আরো 3-4 জন ছিল যাদের আইডেন্টিফাই করছে এবং তাদের মেডিকেল চলছে। বিশ্বরূপ বেদরকভাবে বন্দুকের বাট কোথা থেকে একটা আগ্নেয়াস্ত্র তারা নিয়ে আসে এবং সেই বন্দুকের বাট দিয়ে ইনজিওর্ড হয়েছে। দেখতে হয় ভাস্কর থেকে শুরু করে চ্যাঙ্কা বলে একটি ছেলে রয়েছে, আরো দুজন ছেলে, টোটাল 4 জন হেভি ইনজিওর্ড হয়েছেন এবং তাদের মেডিকেল চলছে এবং তারা ভর্তি হবে। তাদের অবস্থা খুব গুরুতর।
কেন মারামারি হলো কেন?
আমি মারামারি আপনাদের তো পরিষ্কার বললাম, তারা ওখান থেকে যাচ্ছিল, তার একটা হিংসা, যার হিংসায় তার ওয়ার্ডে লিড কমেছে এবং আমার ওয়ার্ডে লিড বেড়েছে। কারণ আমি 365 দিন 12 মাস মানুষের কাছে থাকি। আপনার মাস্টারপাড়ায় গিয়ে খোঁজ নিন বিশ্বরূপ চক্রবর্তী কি করেছে।
আক্রান্ত হয়েছেন তৃণমূল নেতা দিব্যেন্দু ভট্টাচার্যের অনুগামী দুইজন। দিব্যেন্দুর সঙ্গে বিশ্বরূপের দ্বন্দ্ব পুরনো। দিব্যেন্দু বলেন, ভাস্কর সাহা ও রিক দাস দুই তৃণমূল কর্মী পাতা আনতে যাচ্ছিল, রাস্তায় তাদের বেধড়ক মারে, তাদের স্কুটিতে আগুন দেয়। কাউন্সিলরের সঙ্গে লোক নেই, এর আগেও এমন করেছে, আমি দলকে জানিয়েছি। কাউন্সিলর বিশ্বরূপ চক্রবর্তীর দাবি, রাত 12টার সময় কয়েকজন যুবক জোরে বাইক চালিয়ে যাচ্ছিল, পাড়ার লোকরা প্রতিবাদ করায় তাদের মারধর করা হয়। আমি পরে খবর পেয়ে গিয়ে দেখি বহিরাগতদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে এলাকাবাসী। পাড়ার কয়েকজনও আহত হয় এই ঘটনায়। এখানে গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় নেই, কেউ খারাপ কাজ করলে তাদের রাজনৈতিক দলে না জড়ানোই ভালো। Bureau report, DNN Bangla.